একটা গরিব অসহায় বিড়াল, তার একটা ভাঙা বাইক ছিল, সে ভাঙা বাইকের উপর চড়ে বসলো। তাই দেখে তার বন্ধুরা তাই দেখে অনেক হাসি তামাশা করলো, সে তাই দেখে অনেক কান্নাকাটি করলো। তারপর সে ভাবলো, আমার অনেক টাকা ইনকাম করে আমাকে একটি নতুন বাইক কিনতে কিনে আমার বন্ধুদের দেখিয়ে দিতে হবে। তাই সে কঠোর পরিশ্রম করতে লাগলো, মানুষের যে কোনো ধরনের কাজ করতে লাগলো, সব ধরনের কাজকে সে প্রাধান্য দিয়ে অনেক পরিশ্রম করতে লাগলো আর টাকা ইনকাম করতে লাগলো। সে ফলের ব্যবসা শুরু করলো, সে বাজারে ফল বিক্রি করতে লাগলো, সে অনেক ধরনের ফল ফলাদি বিভিন্ন ধরনের কাজকর্ম করে অনেক টাকা ইনকাম করতে লাগলো। সে তরমুজ কেটে কেটে বিক্রি করতে লাগলো, তাই দিয়ে সে অর্থ উপার্জন করতে লাগলো। তারপরে সে অনেকগুলো টাকা যখন জমিয়ে ফেললো, সে ভাবলো আমাকে একটি বাইক কিনতে হবে। সে টাকা নিয়ে বাইকের দোকানে গেল, একটি ভালো বাইক কিনে, সুন্দর বাইক কিনে তার বন্ধুদের সামনে দিয়ে চালিয়ে গেল। তাই দেখে তার বন্ধু বান্ধবীরা অনেক অবাক হয়ে গেল যে কিভাবে করলো, আমার বন্ধু পরিশ্রম দিয়ে এত কিছু করে ফেলছে। এবং সবশেষে সে একটা রানীর মতো গার্লফ্রেন্ড পেল।